আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। বিয়স, এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখতে পারছেন কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। বিয়স, এই সমস্ত মাগুর মাছের পোনাকে আপনি মূলত এখন কি খাবার খাওয়াবেন এবং কি খাবার খাওয়ালে দ্রুত বড় হয়ে যাবে? বিয়স, আপনি এখন এক সপ্তাহ যে খাবারটা খাওয়াবেন সেটা হচ্ছে সরিষার দানা খাবার। আপনি এক সপ্তাহ সরিষার দানা খাবার খাওয়াবেন, তারপরে আপনি যে কোনো ময়লা এবং আবর্জনা খাবারই এই সমস্ত মাগুর মাছকে আপনি খাওয়াতে পারবেন, যেমন গরুর বুড়ি, মরা মুরগি, মুরগির লিটার, গোবর ইত্যাদি। মানে এই সমস্ত মাগুর মাছকে আপনি যত বেশি ময়লা এবং আবর্জনা খাবার খাওয়াবেন এই মাছটা আর কি দ্রুত বৃদ্ধি পাবে। বিয়স, আপনি যদি এই মাগুর মাছটা তিন মাস চাষ করেন, তিন মাস চাষ করার ফলে এক একটার ওজন আসবে এক কেজি প্লাস। যদি আপনি আরও বড় করতে চান, যেমন তিন থেকে সাড়ে তিন কেজি করতে চান এক একটা মাছের পোনা, তাহলে আপনার চাষ করতে হবে পাঁচ মাস। যদি আপনি পাঁচ মাস চাষ করেন তাহলে আপনি এক একটা মাগুর মাছের পোনার কেজি আসবে তিন থেকে সাড়ে তিন কেজি। দেখতে পারছেন বিয়স, কত সুন্দর চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই সমস্ত মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। বিয়স, আমাদের কাছে বিভিন্ন সাইজেরই এবং যে কোনো লাইনেরই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো রয়েছে এবং কার্প জাতীয় যে কোনো মাছের পোনা এবং রেণু রয়েছে। আপনারা আমাদের কাছ থেকে যে কোনো সাইজেরই এবং যে কোনো লাইনেরই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন।